চালের উপরে পোলাপান তুলে দিছি, মাচা নাই খাঁচা নাই, পানির মধ্যে বাঁচতাইছি, লোকার উপরে সই তুলে পোলাপান নাই যে বসবাস করতেছি, খড়ি নাই যাবা নাই, আমরা কি দিয়ে চলি কি দিয়ে করি। তে আপনারা যদি এখন কিছু দেন তাও তো আমরা চলে খা পারি, তা আমরা তাও পাইতেছি না। তাঙ্গর এই পরিস্থিতি এখন কেমন হবো?
শুধু মসজিদে সিমেন্ট দান করবেন আর ফ্যান দান করবেন আর এসি দান করবেন, আপনার দায়িত্ব শেষ, বিষয়টা এরকম না। এলাকায় যদি রাস্তার প্রয়োজন হয় রাস্তা দিবেন। এলাকার মধ্যে বন্যা, আপনার বাড়িটা উঁচু জায়গায় 2 হাত জায়গা ছেড়ে দিবেন। এলাকার মধ্যে মানুষ খাবার পাচ্ছে না, উমরা হজ বারবার করা আপনার উপরে ফরজ না ভাই, এটা সুন্নাত নফল। ওই উমরার টাকা না খরচ করে বিধবা যেই মহিলাটা আছে এরা সহযোগিতা করেন, এটাও কিন্তু শর্ত সাপেক্ষে আপনার জন্য জরুরি। কখনো কখনো উমরার চাইতে বেশি জরুরি হয়ে পড়ে এলাকার গরিব মানুষকে সহযোগিতা করা। ঠিক কিনা ভাইরা আমার? বান্ডেল আছে, নামাজ পড়ে না, ফজরের নামাজে একদিনও মসজিদে নাই, আর রোজা আসলে কয় এতেকাফে যাচ্ছি সৌদি আরব, কথা কয় না। আছে না নাই? ফজরের নামাজে নাই, জোহরের নামাজে নাই, জুমার নামাজ ছাড়া দেখা যায় না মসজিদে, আর এতেকাফে যাচ্ছে। এই মিয়া ভুল বুঝেন না, 40টা বছর এতেকাফ করার চাইতে ফজরের নামাজ একটা পড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক কিনা? কারণ এতেকাফ করাটা হচ্ছে আপনার জন্য সুন্নাত অথবা নফল। কথা বুঝছেন? এটা কি নফল? আর ফজরের নামাজটা আপনার জন্য কি? জোরে বলেন। কিছু কিছু লোক এই উমরা, এই হজ এগুলোর ফ্যাশন বানায় ফেলাইছে। আমরা তো যাই প্রতি বছর, যাওয়ার পরে ভাই মোবাইলে প্রতিদিন প্রায় 50টা 60টা করে সেলফি তুলে আর ফেসবুকে আপ করে, যেন সে প্রতি সেলফিতে 70টা নেকি। প্রতি সেলফিতে নেকি কয়টা? নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, যেখান থেকে কথা বলছিলাম, আল্লাহর জন্য জান দিতে হবে, আল্লাহর জন্য মাল দিতে হবে। অনেক হাজী সাহেব আছে মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে, অনেক আল্লাহওয়ালা আছে, মুসল্লিরা আছে সামনের কাতারে নামাজ পড়ে, কপালে 6 ইঞ্চি কালো দাগ, পাশের বাড়ির নারকেল গাছের ডাল একটা ছাদের উপরে আইছে, এই ডাল নিয়ে মারামারি শুরু করে, কই তোর ডাল কাট, না হলে কিন্তু গাছ আমি কেটে ফেলাবো। এরকম চাচা আছে না নাই? আরো জোরে কন। আচ্ছা, ডালটা আপনার ছাদের উপরে আইছে, ছাদ কি ধসে পড়ে? হ্যাঁ, আম গাছের একটা ডাল আর একজনের জমির মধ্যে ঢুকছে, জমি কি দখল হয়ে গেছে? কিন্তু কিছু মুরব্বী এগুলো মানতে রাজি না। বন্যায় গোটা এলাকা ডুবে গেছে, 2 ইঞ্চি জায়গা ছাড়লে, 2 হাত জায়গা ছাড়লে 20,000 মানুষ হাঁটা চলাচল করতে পারে। উঁচু জায়গা ওনার বাড়ি, 2 হাত কেন 2 ইঞ্চি জায়গা পর্যন্ত অনেক মুসলমানের বাচ্চা ছাড়তে রাজি না। ঠিক কিনা ভাইরা আমার? মসজিদে 200 বস্তা সিমেন্ট দেওয়ার চাইতে তোমার ওই 2 হাত জায়গা ছাড়া আরো বেশি জরুরি। মাসালা বোঝে না তো? এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক, কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই।
কেমনে বলবেন? দেখেন, জোহরের নামাজে আপনি দাঁড়িয়েছেন, নামাজ পড়ছেন, পুকুরের পাশে মসজিদ, দেখলেন ছোট বাচ্চা পুকুরের মধ্যে পড়ে গেছে। মাসালা কি? আমার নবী বলছেন, এই জোহরের জামাত তুই ছাড়িয়ে দিয়ে আগে বাচ্চাটারে বাঁচা, নামাজ পড়ে আগে বাচ্চা বাঁচা। কিছু আল্লাহওয়ালা আছে আমার দেশে, ভাবসাব এরকম আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর আপন চাচাতো ভাই, যারা জান্নাত থেকে পালায় আসছে, বাপরে বাপ, বাচ্চা ডুবে যাক তারপরও নামাজ ছাড়বো না, এরকম লোক আছে না নাই? ওই জায়গায় আগে নামাজ ছাড়ে, তারপরে কি করবেন? তারপরে এসে বাচ্চারে বাচ্চা আবার নামাজ পড়বেন। আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য মাল দেওয়া এত সহজ জিনিস না। অন্তরটাকে পরিশুদ্ধ করতে হবে। আল্লাহর জমিনে নামাজের বিধান কায়েম করার জন্য, জমিনে দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে কোরআনের বিধানকে বাস্তবায়নের জন্য যত ধরনের ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করা দরকার, ইমানদার মুমিন মুসলমান তত ধরনের ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম করবে। ঠিক কিনা ভাইরা? নামাজ পড়া ফরজ আছে কোথায়? জোরে বলেন। এই যে ঠিকই বলেছে, কোথায় আছে বলেন না সবাই। রোজা করা ফরজ আছে কোথায়? হজ করা, নামাজের কথা, রোজার কথা, হজ্জের কথা, জাকাতের কথা সব আছে কোরআনে। আবার মানুষের কল্যাণে কাজ করা এটাও আছে কোরআনে। তো ওগুলো মানলেন, এটা মানেন না কেন? এই যে রমজান মাস গেল, অনেকে জাকাত দিয়েছেন আপনারা, আলহামদুলিল্লাহ। নামাজ পড়ে, উমরা করে, হজ করে, মাগার জাকাত দেয় না। কথা বলে না। কেন জাকাত দেয় না? বাংলাদেশে এখন কোটিপতিদের যে সংখ্যা, আমি একটা জরিপ পড়লাম একটা জাতীয় দৈনিকে, 10,000 কোটি টাকার উপরে জাকাত ওঠানো সম্ভব যদি প্রপার ওয়েতে ট্যাক্সের মতো জাকাত আদায় করতো সরকার। কত হাজার কোটি টাকা? 10,000 কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব। এই 10,000 কোটি টাকা যদি বেকার পোলাপানের পেছনে খরচ করতো বাংলাদেশে, হয়তো বা 5 বছর পরে বেকার হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাইত না। কিন্তু জাকাত দেয় না। ওই চকবাজার থেকে কিছু শাড়ি লুঙ্গি কিনে নিয়ে আসে, জাকাত আইসে 20 লাখ, দেয় 20,000, আল্লাহরে বুঝ দেয়, মাবুদ গো দিছি তো। এমন শাড়ি লুঙ্গি 3 মাস পরে মশারি হিসেবেও ব্যবহার করা যায় না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যেটা পছন্দ তুমি করো নিজের জন্য, নিজের বউয়ের জন্য, স্ত্রীর জন্য, সেটা আল্লাহর রাস্তায় খরচ করো, গরিব মিসকিনকে দাও। কিন্তু আমাদের সমাজে যেটা ডিলেট, একবারে ব্যাকডেটেড, যেটার মেয়াদ নাই, যেটা অসল মাল, এই অসল মাল ছেঁড়া ফাটা জিনিসগুলোকে নিয়ে এসে গরিবের হাতে তুলে দেয়। এরকম এক শ্রেণীর মানুষ আছে, ও সারা জীবন দান করলেও আল্লাহ রব্বুল আলামিন তার দান কবুল করবে না, ঠিক কিনা? তাহলে এক নম্বর কাজ হচ্ছে আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন সেখানে জান দিব, যেখানে মালের প্রয়োজন সেখানে মাল দিব।